হ্যালো বন্ধুরা, আমি অপর্ণা তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল আলপনা দিয়ে দিলাম। আমার আলপনাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। আলপনা দেওয়ার পরে এই যে ঠাকুরের ঘট পেতে নিলাম। ঠাকুরের ঘট পেতে আলপনাগুলো আমি তোমাদের সামনে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। দেখো আমি শাঁখটা এঁকেছি কেমন হয়েছে, আর আলপনা ধানের ছড়া কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এই দেখো ফুল, সমস্ত রকমের ফুল, শিউলি ফুল তো মাস্ট আছে। এই দেখো শিউলি ফুলের মালা করেছে আমার শাশুড়ি মা বসে বসে করেছে। আর এই যে এই ফুলটা দেখো কি ফুল একটু কমেন্ট করো, আমি ফুলের নামটা জানি না। আর আমার তো খুব ভালো লাগছিলো এই ফুলটার জন্য লকেট করে দিতে বলেছিলাম, আমার শাশুড়ি মাই করেছে, কারণ আমি দুপুরে রান্না বান্না করছিলাম। এই দেখো সব রকমের ফল আছে, যারা যতটা পেরেছি ততটাই জোগাড় করে লক্ষ্মী পুজোটা করছি বন্ধুরা। আমার আলপনা দেওয়া ঘট পাতা কমপ্লিট করে দিয়ে, আর এই দেখো ফুলের মালাটা, গাঁদা ফুলের মালাটা আমার বর আগের দিন কিনে এনেছে, ওই জন্য কীরকম হয়ে গেছে, প্যাকেটেই ছিল আর বার করতে আমরাই ভুলে গেছিলাম। আর ঠাকুরকে মালাটা পরিয়ে দিলাম। সমস্ত কিছু আমি আমার শাশুড়ি মা জোগাড় করেছে, আমিও রান্না বান্না করছিলাম। জোগাড় করার শেষে আমাকে বলে তুমি পুজোটা করবে, কারণ প্রত্যেক বছর আমি পুজো করি, আমাদের ঘরের লক্ষ্মী, আমি বড় বউ, তাই পুজোটা আমি করি। সমস্ত রকম সাজিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা, গুছিয়ে গুছিয়ে দিয়েছে, আর আমি পুজোটা জাস্ট বসে করেছি। আর উনি ফল কেটে দিয়েছে, ধুনো টুনো আমি পুজো করছি দেখে সব কিছু করিয়ে দিয়েছে। অন্য দিনে আমি একা হাতেই করি, অন্য টাইমে মানে অন্য বছর। আর পুজোর শেষে দেখো আমি পাঁচালি পড়ছি। আমাদের ব্রাহ্মণ ডাকা হয় না, কারণ কোজাগরী লক্ষ্মী পুজো আমার মাকে দেখেছি, আমার মা করতো, আমার মা যখন ছিল তখন আমার মা করতো, তাই আমিও শ্বশুরবাড়ি এসে লক্ষ্মী পুজো করি। আমার শাশুড়ি মাও করে, আমিও করি। এবার আমি আসার পর থেকে আমার শাশুড়ি মা করে না, আমাকেই করতে হয় লক্ষ্মী পুজো। আর আমার করতে অনেক ভালোও লাগে, ঠাকুরের বই পড়তে আমি অনেক ভালোবাসি। লক্ষ্মীর পাঁচালি আমার পড়তে খুবই ভালো লাগে। আমার বই পড়ে নিলাম হাতে দুব্বা নিয়ে, কারণ ফুল বা দুব্বা নিয়ে হাতে মায়ের বই পড়তে হয়, পাঁচালি পড়তে হয়, সমস্ত রকম করে নিয়ে। আর আমি মায়ের বই পড়ছিলাম। তোমরা কে কে পাঁচালি পড়েছো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার লক্ষ্মী পুজো কেমন হলো একটু কমেন্ট করে জানাবে। সমস্ত রকমটাই দেখো গাছের মানে ওই যে যেগুলো ঝুলছে ওগুলো তো কেনা, সবাই যেন লক্ষ্মীপুর মানে ঠাকুরের সামনে দিয়েছি যাতে ভালো লাগে, কারণ আমি ভিডিও করি তো, আর একটু দেখতেও ভালো লাগবে, আর সাজানোটাও, ঘর সাজানোটাও ভালো লাগবে ঠাকুর ঘরটা। আর বন্ধুরা তোমরা সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, কে কী করেছো আর বলবো না, সবার বাড়িতেই কোজাগরী লক্ষ্মী পুজো হয়। মা লক্ষ্মী সবাইকে আশীর্বাদ করুন, মা লক্ষ্মী সবাইকেই এ করে। আমার পুজো শেষে দেখো আমি যতটা মানে পেরেছি পুজো করলাম। আর বন্ধুরা দেখো পুজোর শেষে তোমাদের এই যে বই রেখে দিলাম, দুব্বা দিয়ে বই রেখে দিলাম, আবার দুব্বা ফুল দিয়ে বই রেখে দিয়েছি। দেখো আমি যেরকম জোগাড় করেছি সেরকম করে পুজো করেছি। আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না বন্ধুরা।